shariful razz Bangla film ইন্ডাস্ট্রির এক উজ্জ্বল নক্ষত্র। একের পর এক ভিন্নধর্মী চরিত্রে অভিনয় করে তিনি দর্শকদের মুগ্ধ করে যাচ্ছেন। কমার্শিয়াল সিনেমা হোক বা মৌলিক গল্পের সিনেমা, সব জায়গাতেই অভিনয়ে নিজের মুন্সিয়ানা দেখিয়েছেন রাজ। তিনি 2016 সালে আইসক্রিম চলচ্চিত্রের মাধ্যমে বাংলা সিনেমায় নাম লেখান। সিনেমাটি তেমন ব্যবসা সফল না হলেও দর্শক মহলে বেশ প্রশংসিত হয়েছিল। এরপর লম্বা বিরতি দিয়ে 2019 সালে নডরাই সিনেমা দিয়ে অসাধারণ কামব্যাক করেন রাজ। সিনেমাটি প্রথম 4 দিনে দারুণ কালেকশন করেছিল। দর্শকদের থেকেও বেশ ভালো পজিটিভ রিভিউ পেয়েছিল। কিন্তু এরপরেই আসে বিপত্তি। ধর্ম অবমাননার অভিযোগে সিনেমাটির প্রদর্শনী বন্ধ করে দেওয়া হয়। পরবর্তীতে shariful razz নাম লেখান ওটিটি প্ল্যাটফর্মে। মাইনকার চিপা, বিলাপ, নেটওয়ার্কের বাইরের মতো অসাধারণ সব কাজ উপহার দেন দর্শকদের। তবে রাজকে সবচেয়ে বেশি পরিচিতি এনে দেয় ওটিটি প্ল্যাটফর্ম চরকির নেটওয়ার্কের বাইরে ওয়েব ফিল্মটি। আবির চরিত্রে অসাধারণ অভিনয় করেন shariful razz। সকল শ্রেণীর দর্শক ও পরিচালকরা তাকে প্রশংসায় ভাসিয়েছিল তার অনবদ্য অভিনয় দেখে। করোনা পরবর্তী সময়ে তিনি আবারও সিনেমায় ব্যাক করেন রায়হান রাফির poran সিনেমার মাধ্যমে। সিনেমাটি তখন দর্শকরা লুফে নেয়। poran সিনেমাটি ব্যবসায়িকভাবেও সফল হয়েছিল। সিনেমায় শরীফুল রাজের লুক, স্টাইল, অ্যাটিটিউড দর্শকদের মুগ্ধ করেছিল। এরপর একে একে hawa, দামাল, কাজল রেখা, ওমর, দেয়ালের দেশের মতো অসাধারণ সব কাজ উপহার দেন দর্শকদের। প্রতিটা সিনেমাতেই তিনি হাজির হয়েছেন ভিন্ন চরিত্রে। hawa সিনেমাতে তো তাকে প্রথমে চিনতেই পারেনি। একজন জেলের চরিত্রে অভিনয় করতে গিয়ে তিনি নিজেই পুরোদস্তুর জেলে বনে গিয়েছিলেন। তার সর্বশেষ মুক্তিপ্রাপ্ত চলচ্চিত্র insaaf এ তাকে একজন গ্যাংস্টারের চরিত্রে দেখা গেছে। সিনেমাটি দর্শক মহলেও বেশ সাড়া ফেলেছিল। shariful razz এমন একজন অভিনেতা যিনি কমার্শিয়াল সিনেমা ও মৌলিক গল্পের সিনেমা দুই জায়গাতেই সফল। যতই দিন যাচ্ছে তার জনপ্রিয়তা ততই বৃদ্ধি পাচ্ছে। অনেকেই ধারণা করছেন shakib khan পরবর্তী সুপারস্টার একমাত্র shariful razz। রাজের এই সাফল্য যাত্রা আরও দীর্ঘ হোক।